সকালে একবার টেনে দশ কেজি গাঁদা টেনেছি, আর একবার পাঁচ কেজি, পনেরো কেজি খালি করা হয়ে গেছে।
হুম হুম পাঁচ কেজি, পনেরো কেজি। আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ হতে পারে?
এটা বাইশ কেজি দুধ হবে।
বাইশ কেজি দুধ হতে পারে। তাহলে এখন কত লিটার দুধ হচ্ছে এখানে?
আমার একশো থেকে একশো কুড়ি কেজি দুধ হয়।
একশো থেকে একশো কুড়ি কেজি দুধ হচ্ছে।
হ্যাঁ,
কত লিটার দুধ হচ্ছে?
এটা দু হাজার চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হুম,
এখন রানিং চব্বিশ কেজি হচ্ছে?
হানিগন কুড়ি কেজি হয়েছে, সাত দিন আট দিনকার বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি এই লাইনে পনেরো বছর আছি।
পনেরো বছর আছে।
হ্যাঁ, আমার বাবা বাবা করতো আগে, এখনো থাকে আমার বাবা।
হুম আচ্ছা, এটা দুধ হাজার টাকা, সেখানে সাড়ে চারশো টাকার পাঁচশো টাকার খাবার খাওয়ালেও কিন্তু গায়ে লাগবে না।
গায়ে লাগবে না।
পার ডে পাঁচশো টাকা এরকম যদি দুটো গরু থাকে তা পার ডে হাজার টাকা কিন্তু ইনকাম।
হ্যাঁ, হাজার টাকা ইনকাম হবে।
আচ্ছা, এই নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা এই পলাশী কালীগঞ্জের সবচেয়ে বড় খামারে আমরা দাঁড়িয়ে রয়েছে, ডেয়ারি খামার বা এই কাউ ফার্মে। তো আজকের এই প্রতিবেদনে ডেয়ারি খামার বা কাউ ফার্ম সম্পর্কেই আলোচনা করব। তো আজকে এই পলাশী কালীগঞ্জে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন অনেক বড় ফার্ম রয়েছে, ক্রস ব্রিডের গরুগুলো রয়েছে এবং প্রতিটা গরুর কোলেই কিন্তু বাছুর রয়েছে। তো যারা ভাবছেন যে একটা কাউ ফার্ম বা ডেয়ারি খামার করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চাচ্ছে। তো ভাবছেন যে আপনার গরুতে বেশি দুধ দিচ্ছে না, কি করলে বেশি দুধ পাওয়া যায় সেটাও জানবো। আপনি নতুন ফার্ম শুরু করছেন, কোন প্রজাতির গরু নিয়ে আপনি ফার্ম শুরু করবেন সেটাও জানতে পারবেন এবং কত লিটার দুধের গরু, কোন প্রজাতির গরু, বাজার মূল্য কত রয়েছে সেগুলো কিন্তু আজকের এই প্রতিবেদনে জানতে পারবেন। তবে একটা কথা বলনি, হয়তো প্রফিট আছে এই ডেয়ারি খামার বা কাউ ফার্মে, সেটা দেখে হয়তো আপনারা ভাবছেন যে একটা ফার্ম করবেন, কিন্তু তার আগে অবশ্যই আপনার কিন্তু এই ডেয়ারি খামার বা কাউ ফার্ম সম্পর্কে কিন্তু প্রচুর পরিমাণ নলেজ লাগবে। আর এই জ্ঞানটা আপনি পেতে পারেন ভালো অভিজ্ঞ খামারির কাছ থেকে বা ভালো একটা প্রশিক্ষণ সেন্টার থেকে। তার জন্য অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু এই ফার্মে আসবে, কারণ একটা গরুর দাম প্রায় সত্তর আশি হাজার বা এক লাখের উপরে রয়েছে। আপনার কোনো একটা অজানা রোগে বা এমন একটা রোগ হলে যেটা আপনি জানেন না, সেই কারণে হয়তো গরুটা মারা গেল, অনেকগুলো টাকা কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। এর জন্য অবশ্যই প্রশিক্ষণ নেবেন। তো আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে একটা সুনামধন্য প্রতিষ্ঠান West Bengal Agro and Livestock Training Institute উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে প্রতি মাসেই প্রশিক্ষণ করাচ্ছে। তার জানুয়ারি মাসে প্রশিক্ষণ হবে পনেরো, ষোলো, সতেরো, আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। যারা ভাবছেন যে প্রশিক্ষণ নিয়ে ফার্মটা শুরু করবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই ফোন নাম্বার যোগাযোগ করবেন এবং নাম নথিভুক্ত করে আপনারা কিন্তু ওই ডেটে প্রশিক্ষণটা নিতে পারেন। ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তা কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে এই ফার্মের মালিক যে রয়েছে তার সঙ্গে কথা বলে নিই। তো ভাই ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, বলছি আপনার নাম আর পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম হজরত শেখ, বাড়ি কালীগঞ্জ থানা, নদিয়া জেলা।
হুম, বাড়ি? আচ্ছা, কোন জেলা? আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো গরু রয়েছে?
আমার এখানে দশটা গরু আছে।
দশটা গরু।
হুম,
এগুলো কি মোটা তাজাকরণ করছেন নাকি এখান থেকে দুধ উৎপাদন
আমরা এখানে দুধ উৎপাদন করি আর বিক্রি করি পাশাপাশি।
বিক্রি করেন?
হুম, গরু বিক্রি করি।
আচ্ছা, মানে গরু বিক্রি করেন। আচ্ছা, বর্তমানে তাহলে এখন কত লিটার দুধ হচ্ছে এখানে?
আমার একশো থেকে একশো কুড়ি কেজি দুধ হয়।
একশো থেকে একশো কুড়ি কেজি দুধ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন প্রজাতির গরু নিয়ে আপনারা মোটামুটি ব্যবসা করছেন বা এই ডেয়ারি খামারটা করে তুলেছেন?
আমরা Jersey, Holstein, ফিজিয়ান, মানে সব রকম গরু নিয়ে আমরা কারবার করি, বেচা কেনা করি তো, মানে সব রকম গরু আসে।
কার? আচ্ছা, আপনাদের ক্রেতা কারা, কারা কিনছে গরুগুলো?
গরুগুলো তোমার দেশের লোক কিনে, বাইরে গা যায়, একটা দুটো কিনে কিনে ফার্ম তৈরি করছি, তারা নিয়েছে।
মানে যারা একটা দুটো করে বা ফার্ম করবে তারা নিচ্ছে। আর আপনারা এই গরুগুলো আপনার ফার্মে প্রোডাকশন হচ্ছে, বাচ্চা থেকে বড় করে বিক্রি করছেন নাকি বাইরে থেকে কালেকশন করছেন?
হুম, আমি বাইরে থেকে কালেকশন করে আনি।
বাইরে, এই বাইরে রাজ্য থেকে নাকি পাড়া থেকে?
না, পাড়া গ্রাম, গ্রামে ভেনগাঁয়ে থেকে কালেকশন করে।
পাড়া থেকে। আচ্ছা, তো প্রিয় দর্শক, তাহলে আপনি বুঝতেই পারছেন দাদা ইন্ট্রোডাকশনটা আমরা দিয়ে দিয়েছি। দাদা একাধারে আহ দুধ প্রোডাকশন করে সেল করছে এবং সাথে কিন্তু গরুগুলো বিক্রি করে থাকছেন। তো কোন গরুর কি দাম আছে, কত বিয়ানের কি বাচ্চা হয়েছে, সেই সব তথ্য কিন্তু আজকের এই প্রতিবেদনে জানবো। তাহলে আপনারা কিন্তু গরুর একটা আনুমানিক কি বাজেট রয়েছে সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু আপনি ধৈর্য সহকারে দেখবেন। তার আগে বেসিক কিছু ইনফরমেশন জেনে নিন। যে নাদাগুলো করেছেন এর হাইটটা কতটা করেছে?
এর হাটটা তিন ফুট আছে।
তিন ফুট আছে। আর এইটা একটা চারির মাপ করেছেন না?
হুম, মাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতে কোনো খাওয়াটা বড় গরু ছোট গরুর কোনো প্রবলেম নেই তো? না সব এক?
না না, সব একই।
সবে এক।
হ্যাঁ,
আচ্ছা, আর যে কাউ ম্যাটটা কি দরকার আছে? কাউ ম্যাটটা
কাম একটা দিলে পরে গরুর ক্ষতিটা কম হয়, যে পায়ে উঠতে বসতে ঢালাই পরে খুঁটটা বড় হয়ে যায়, খুঁটটা বড় হয়ে যায়, পালানোর সমস্যা হয়,
ক্ষতি খুর। হ্যাঁ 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 আচ্ছা,
হুটুগুলোর সমস্যা হয়, এই জন্যই ম্যাটটাকে কাউ ম্যাটটা পাতে
আর ধুতে সুবিধা হয় কাউ ম্যাট দিলে, ও এখানে বসতে পারবে, মানে শুতে পারবে।
ধুতে সুবিধা হয়, আরাম করে শুতে পারে,
আবার লোড গরু যদি সানের উপর থাকে পড়ে যায় আঘাত লাগতে পারে, এটার উপর আঘাতটা কম লাগে।
আগে চালাতে পারে, কম লাগবে।
তো ব্যাপারটা হচ্ছে কাউমেট কিভাবে পাবেন, কোথায় পাবেন, আপনারা কিন্তু স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করে কিন্তু সেখান থেকে কাউমেট কালেকশন করতে পারেন। তা চলুন এবার দাদার গরুগুলো আমরা দেখি এবং গরুগুলো কত লিটার দুধ দিচ্ছে এবং সেই গরুগুলোর বাজার রেট কেমন আছে আমরা একটু জানবো। আমরা এই দিক থেকে শুরু করবো দাদা। তো দাদা এইটা কি জাতের গরু আছে?
এটা Jersey গরু, Jersey মন্ডি, Jersey cross মন্ডি।
Jersey cross, Jersey মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, কত বিয়ান দিয়েছে?
দু বিয়ান।
দু বিয়ান।
হুম, এখন চোদ্দ কেজি দুধ আছে
এখন কত লিটার দুধ হচ্ছে? চোদ্দ। সর্বোচ্চ কত লিটার দুধ দিতে পারে এগুলো?
সর্বোচ্চ। এই এই বিয়ানে চোদ্দ পনেরো থাকবে, দু বিয়ানে করে, তারপরে বিয়ানে ষোলো সতেরো কেজি হতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে বিয়ানে? আচ্ছা, এইরকম দুধের একটা গরুর বর্তমান বাজার মূল্য কত হতে পারে?
এটা পঁয়ষট্টি দাম পড়বে। হুম, দাম।
পঁয়ষট্টি হাজার টাকার মতন দাম পড়তে পারে, তাই তো? আচ্ছা, এর পরের গরুটা আমরা দেখি, এটা কি জাতের গরু আছে?
এটা Jersey, হ্যাঁ, Holstein Jersey কর, দু বিয়ান।
Jersey. আচ্ছা আচ্ছা, ক বিয়ান দেওয়া আছে? দু বিয়ান।
হ্যাঁ, দাদা চারখানা আছে।
আচ্ছা, দাঁত চারখানা। মোটামুটি আহ কত লিটার দুধ হচ্ছে?
এই দুধ আছে আঠারো কেজি।
আঠারো কেজি। এরকম একটা গরুর বাজার মূল্য কত আছে?
এটা আশি পঁচাশি পড়বে।
আশি পঁচাশি পড়বে। তো দেখুন আমরা বাজার মূল্য জানছি, কিনা বেচা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্ব, ঠিক আছে। গরু কেনার ক্ষেত্রে আপনার নিজ দায়িত্বে কিন্তু আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আহ কোনো ক্ষতির সম্মুখীন হলে কিন্তু আমরা বা ইউটিউব চ্যানেল কিন্তু সেটা দায়ী থাকবে না। তো আমরা শুধু জাস্ট দাদার কাছ থেকে কিন্তু আমরা বাজার রেটটা জানছি এবং দাদার ফোন নাম্বার দেবো, কারণ শর্ট ভিডিওতে কিন্তু এত ইনফরমেশন দেওয়া সম্ভব না একটা গরু সম্পর্কে। দাদার ফোন নাম্বার দেবো, দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন যে কোন গরুটার কি দাম আছে, কি বিস্তারিত আছে, নিজ দায়িত্বে যোগাযোগ করে নেওয়াটাই ভালো হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কারণ আমরা অত গরুটা সম্পর্কে ভালো বলতে পারবো না, যেটা দাদা বলতে পারবে।
বলতে পারুন।
তার জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে আমি জাস্ট উপর উপর আমি জাস্ট কিছু বলে যাচ্ছি। এইটা কিসের কিসের ক্রোচ আছে দাদা?
এটা Holstein
Holstein ফ্রিজিয়ান আর হচ্ছে ক্রোচ আছে তো।
খরচ আছে।
আচ্ছা, এটা কত লিটার দুধ দিচ্ছে আপনি?
এটা আঠারো কেজি দুধ আছে।
আঠারো কেজি দুধ আছে। আচ্ছা, এখন কয় বিয়ান দিয়েছে এটা?
এটা তিন বিয়ান,
তিন বিয়ান। মোটামুটি এরকম একটা গরুর কি দাম আছে বাজার মূল্য?
ও পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা, এরপরে আমরা গরুটা দেখবো। এটা কি জাতের গরু আছে?
এটাই Holstein মুন্ডি।
Holstein মুন্ডি ক্রস, সব ক্রস।
হ্যাঁ হ্যাঁ সব কোরস, আমি কোরস নিয়ে কারবার করি।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি কত লিটার দুধ হচ্ছে?
এটা দু হাজার চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হুম
এখন রানিং চব্বিশ কেজি হচ্ছে?
হানিগন কুড়ি কেজি হয়েছে, সাত দিন আট দিনকার বাচ্চা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন দাম হতে পারে বাজার মূল্য?
এর দাম নব্বই পঁচানব্বই পড়বে।
নব্বই পঁচানব্বই পড়বে। এরপরের গরুটা কি রয়েছে?
গোটাটা পুরো Holstein টেনমার্ক।
টেনমার্ক। আচ্ছা, এটার কেমন দুধ হতে পারে সর্বোচ্চ?
এটা আঠারো কেজি,
আঠারো কেজি। এখন কত লিটার হচ্ছে?
ওখানে সতেরো আঠারোই হচ্ছে।
সতেরো আঠারো হচ্ছে। কেমন একটা দাম থাকতে পারে বাজারে?
এর দাম পড়ে সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা। আচ্ছা, এরপরে এই সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই বাছুর সহ, তাই তো?
বাচ্চা সহ।
আচ্ছা, আর এইটা এটা এটা আজকে এই বাছুর, এই বাছুর।
এটা আজকে বাচ্চা দিয়েছে। হ্যাঁ
আচ্ছা, এখন কত লিটার আজকে সকালে কত দুধ হলো তাহলে?
সকালে একবার টেনে দশ কেজি গাঁদা টেনেছি, আর একবার পাঁচ কেজি, পনেরো কেজি খালি করা হয়ে গেছে।
হুম হুম পাঁচ কেজি, পনেরো কেজি। আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ হতে পারে?
এটা বাইশ কেজি দুধ হবে।
বাইশ কেজি দুধ হতে পারে, তাই তো?
হুম
আচ্ছা, এরকম একটা বাজার মূল্য কেমন আছে?
এর দাম পড়ে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এরপরে যে গরুটা রয়েছে আমি একটু দেখাতে বলবো দাদাকে। এটা কত লিটার দুধ হয়?
এটা দুধ আছে একুশ কেজি, এটি দুধ।
একুশ কেজি। আচ্ছা, মোটা কয়বার বিয়ান দিয়েছে?
এটা দুবার।
দুবার।
হ্যাঁ এটা নিয়ে দুবার হয়েছে।
আচ্ছা, বাজার মূল্য এখন কেমন হতে পারে এখন?
এর দাম পঁচাশি পড়বে।
পঁচাশি পড়বে।
হুম
আচ্ছা ঠিক আছে দাদা, এরপরে আমরা এদিকে আসবো। আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন এখন?
গরুকে আউর খাওয়াই আর তোমার খোল ভুসি, যে গোটা বিয়াই।
হুম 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 আর কোম্পানির ফিড দেখলাম কিছু ফিড খাচ্ছে।
হ্যাঁ কোম্পানির ফিট খাওয়াই।
যেহেতু আপনারা এগুলো গরুগুলো কালেকশন করছেন, করে আবার সেল করছেন, তাহলে তো আপনারা ঘরের বা গরু নয়, তাহলে আপনি যে দুধ হচ্ছে এটা কিসের উপর ভিত্তি করে
হুম না ঘরে ঘরে আমি দোয়াই তো দুই বেচে আমি।
দুয়ে বসেন, তাই তো?
হ্যাঁ দর্শককে দুধ দুই দেখিয়ে দেবো আমি।
দেখা মানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা বলছেন যে কুড়ি লিটার দুধ হচ্ছে, কিন্তু বাড়িতে যার কারণে বিক্রি করছেন সেখানে দেখা যাচ্ছে সেই গরুটার দুধ তখন বারো লিটার পনেরো লিটার হচ্ছে। কি কারণে হয় এগুলো?
এগুলো খাওয়ার প্রবলেম হইতে পারে, কতবার সেই ঘরে দুধ না থাকতেও পারে, মানে ব্যবসা মানে এখন তো ডুপ্লিকেট, তাই না?
হুম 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 হুম
কেউ জাল করে গরু বেচতে পারে। তাই দর্শকের উদ্দেশ্যে বলা হয়েছে দুধ থেকে দুই তবে গরু কিনছি।
হুম হুম আচ্ছা, এখান থেকে দেখে নিয়ে, মানে কত লিটার দুধ হচ্ছে এটা দেখে নিয়ে তারপর দামাদামি করে গরুটা নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাক। গরু নিয়ে যাক।
এটা ঠিক আছে। এগুলো অবশ্য আপনারা নিজ দায়িত্ব করবেন, কিন্তু এর সঙ্গে কিন্তু কোনো ইউটিউব চ্যানেল বা আমরা কোনো দায় নয়, কিন্তু দাদার সঙ্গে ফোন নাম্বার দিয়ে দাদার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আরো ভালোভাবে ইনফরমেশন জানবেন।
হ্যাঁ, অনেক ভালো ভালো গরু আছে।
কারণ আমার কিছু কিছু মনে হয় যে দাদাদের এখানে যেভাবে দাদার যে অভিজ্ঞতা অভিজ্ঞতাটা রয়েছে, সেই অভিজ্ঞতা অ্যাপ্লাই করার পরে কিন্তু সেসব খাবার খাওয়াচ্ছে, সেসব মেডিসিন বা ফুড সাপ্লিমেন্ট খাওয়াচ্ছে, যার কারণে ভালো দুধ দিচ্ছে, বেশি দুধ।
হ্যাঁ, ভালো
আপনি সেইগুলো জানেন না, আপনি বাড়ি নিয়ে গিয়ে সাধারণ খাবার খাওয়াচ্ছেন, তাহলে যে দুধ কম হবে এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিন্তু কিছুই না।
দুধ সব কম হবে না,
তার জন্য অবশ্যই আপনাকে ভালোভাবে কিন্তু জানতে হবে কি খাওয়ালে দুধটা বেশি হয়, তাই না?
যে যে দুধটা হবে। হুম,
কি সমস্যা থাকলে দুধ হয় না, সেইগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো দাদা একবার একটু বলবেন যে গরু তো আপনি দীর্ঘদিন, দীর্ঘ কত বছর ধরে গরুর ব্যবসা করছেন?
আমি এই লাইনে পনেরো বছর আছি।
পনেরো বছর আছে।
হ্যাঁ, আমার বাবা বাবা করতো আগে, এখনো থাকে আমার বাবা।
তা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ তা সাথে গরুর কি কি সমস্যা হয়, সবচেয়ে বড় কি কি সমস্যা হয়?
গরু গরুর সব থেকে খামারিদের মানে ক্ষতি হয়েছে কি, গরু যদি খোঁড়া রোগ হয়, এফএমডি
হুম হুম খোরা রোগ মানে এফএমডি, তার জন্য অবশ্যই আপনারা একটা করে ভ্যাকসিন করাটা।
ভ্যাকসিন করা অবশ্যই দরকার।
আর কি কি সমস্যা হয়? জ্বর, ঠান্ডা, এগুলো তো লাগবে, এগুলো লাগতেই পারে।
জ্বর ঠান্ডা এগুলো এগুলো স্বাভাবিক, এগুলো লাগতেই পারে, এগুলো বলা যাবে না।
তাহলে আমার দর্শকদের জন্য কি বলবেন, যারা ফার্ম শুরু করবে নতুন করে তাদের জন্য কি বলবেন?
দর্শকদের বল ফার্ম করা ভালো, ফার্ম করুক, দেখি বুঝি কিনতে হবে মাল, দেখি বুঝে কিনতে হবে।
হুম হুম দেখে বুঝে একদম রাইট, একদম।
যে আমি গ্যারেন্টি দিচ্ছি নিয়ে চলে যাবে এরকম করলে হবে না।
আর হুম আচ্ছা, তাহলে কত লিটার দুধের গরু তাদেরকে পিছনে পার ডে তাদের পিছনে কত টাকার খাবার খাওয়াতে হবে?
হুম, আড়াইশো থেকে তিনশো টাকা খরচা হবে। যদি পঁচিশ দুধ হয় তিনশো টাকা খোয়ালে আমার গায়ে লাগবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, কারণ পঁচিশ পঁচিশ কেজি দুধ হলে এখন দুধের রেট কি আছে?
তিনশো টাকা তুমি চল্লিশ টাকা ঘর পাবো, আমলে দিলে বেশি হবে,
কে ঘোষবাবুদের দিচ্ছে না আমুলের? ঘোষবাবুদের দিচ্ছে, বেশি হবে। আচ্ছা, তাহলে যদি পঁচিশ লিটার দুধ হয় হাজার টাকা, সেখানে সাড়ে চারশো টাকার পাঁচশো টাকার খাবার খাওয়ালেও কিন্তু গায়ে লাগবে না, পার ডে পাঁচশো টাকা।
গায়ে লাগবে না।
এরকম যদি দুটো গরু থাকে তা পার ডে হাজার টাকা কিন্তু ইনকাম।
হ্যাঁ, হাজার টাকা ইনকাম হবে।
আচ্ছা, এই যে যে জাতের কোন জাতের গরু রয়েছে, আহ সর্বোচ্চ বছরে কতবার বাচ্চা দেবে?
হুম, বছর বিয়ানে সব।
বছর বিয়ান একবার।
হ্যাঁ, সব বছর একবার
আচ্ছা, তো যেহেতু এইগুলো কোন জাতের গরু, বছরে কত মাস সর্বোচ্চ দুধ পাওয়া যায়? কম হোক তাও পাওয়া যায়,
ম্যাক্সিমাম দশ এগারো মাস।
দশ এগারো মাস পাওয়া যাবে?
হ্যাঁ, একটা গরু যদি বাচ্চা দেয় ম্যাক্সিমাম দু মাস আড়াই মাস পরে ডাকবে, কোনো গরু তিন মাস লেগে যায়।
কিভাবে সম্ভব? হুম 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 আবার কত মাস পরে বাচ্চা দেবে?
তাহলে তিন মাস আবার তোমার এদিকে যদি তিন মাস পরে গরু বাচ্চা দেয়, এই ওঠে, তাহলে তিন মাস এদিকে তিন মাস দুধ নেওয়া হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে আবার যদি গরুটা তিন মাস পরে ওঠে তাহলে ম্যাক্সিমাম আট মাস দোয়ানো যাবে।
হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে আট মাস দোয়ানো গেল, আট মাস আর এমনি তিন মাস এগারো মাস দুধ পাওয়া যাবে।
তিন মাস এগারো মাসে এভাবে কিন্তু দুধ পাওয়া যায়। তো দাদা কিন্তু সত্যি প্রচুর অভিজ্ঞ লোক, আমরা কিন্তু দাদার কাছে অনেক ইনফরমেশন জানলাম। আর তা চলুন প্রতিবেদনটা এখানে শেষ করব, দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।